পাবনার মুলাডুলির যিনি একজন সম্মানিত ডিলার, তার নাম হলো মনির হোসেন, মুলাডুলি বাজার, পাবনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আপনাদের উদ্দেশ্যে প্রতিদিন বিভিন্ন ধরনের ভিডিও আমরা, বিভিন্ন জনের ভিডিও আমরা দিয়ে থাকি। তো আজকেও আমাদের একজন ডিলার ভাইয়ের ভিডিও দেব। তিনি মাল নিচ্ছেন পাবনার মুলাডুলি থেকে। আর আমাদের পাবনার মুলাডুলির যিনি একজন সম্মানিত ডিলার, তার নাম হলো মনির হোসেন, মুলাডুলি বাজার, Pabna. Mobile number zero one seven one zero three four two four one nine. এটা হলো আমাদের মনির হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই মনির হোসেন ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এখান থেকে এই খাদ্যটা নিয়ে খাওয়াতে পারেন আপনার পশুগুলোকে। তো আপনার পশুগুলো যে খাদ্যটা খাচ্ছে, সে খাদ্যের যে উপকরণগুলো আছে, বিভিন্ন ধরনের উপকরণের সমন্বয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়। আর এই উপকরণগুলোর মধ্যে প্রায় ত্রিশটা উপকরণ আছে। এই ত্রিশটা উপকরণই আপনার পশুর জন্য যথেষ্ট উপকারী। তো এই উপকারী যে উপকরণগুলো আছে, সেই উপকরণগুলোর নাম কি কি এবং এগুলোর কার্যকারিতাটা কেমন, আমরা একটু সেই বিষয়ে কথা বলবো। আসুন আমরা একটু শুনে আসি কাদের ভাইয়ের কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে আমরা শুনছিলাম যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা তিনি প্রস্তুত করছেন কোন কোন উপকরণ ব্যবহার করে, সেই কথাগুলো বলছিলেন কাদের ভাই। পাশাপাশি এখন একটু আমরা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে যারা আপনারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে চান, সেই খামারি ভাইরা অথবা ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান সেই ডিলারশিপ নেওয়া ব্যবসায়ী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে চান বা ব্যবসা করতে চান, আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনার নাম্বারগুলো সংগ্রহ করতে পারেন। নাম্বারগুলো সংগ্রহ করে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে মাল নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। ডিলার অনেক জায়গায় ইতিমধ্যেই আপনারা যারা নিয়েছেন তারা তো বটেই, আর যারা নেননি তারাও চাইলে কথা বলতে পারেন যে কোন কোন এলাকায় এখনও ডিলারশিপ নেননি আপনারা, সেই সব বিষয়ে কথা বলতে পারেন। আসুন আমরা একটু শুনি যে শুধু ডিলারশিপ বা বড় খামারিরাই এটা খাওয়াতে পারবেন, বিষয়টা তেমন নয়। আপনারা যারা ছোট খামারি আছেন অথবা অনেক বড় খামারিও আছেন যারা চান যে খাদ্য আপনি নেবেন কিন্তু একটু পরীক্ষা নিরীক্ষা করাও দরকার আছে যে আপনার পশু এগুলো খাবে কিনা বা এগুলো আসলে যেরকমটা আমরা বলছি সেরকমটা আছে কিনা, এগুলোও কিন্তু জানা আপনাদের জন্য জরুরি। তো এই বিষয়গুলোও কিন্তু অবশ্যই জেনে বুঝে নেবার জন্য আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে স্বল্প পরিসরে নিতে পারেন। যারা, তাদের জন্য একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ, আর তেরোশো টাকা হলো খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। আর এই খাদ্যটার জন্য আপনাদের যে ডেসক্রিপশন বক্স আছে আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের পেজে বা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে এই নাম্বারগুলো আছে, আপনারা নিয়ে কথা বলে আপনি আপনার পরিমাণ মতো মাল যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।